পুরুষদের মতো মহিলাদের সমাজের কাছে তুলে ধরতে মহিলা ফুটবল প্রতিযোগিতার আয়োজন করল স্বেচ্ছাসেবী সংগঠন পিআরডিএস। খড়িবাড়ির ভারত নেপাল সীমান্তের ঘেঁষা পানিট্যাঙ্কির মদনজোত প্রাথমিক বিদ্যালয়ের মাঠে গতকাল থেকে শুরু হলো মহিলাদের ফুটবল প্রতিযোগিতা। আট দলীয় এই টুর্নামেন্টে এদিন খেলার সূচনা হয়। জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এদিন ডাব্লিউএফসি গোসাইপুর ও মিরজাংলা ফুটবল দল খেলার সূচনা করেন। পরে নেপালের কাকরভিটা পশুপতি ফুটবল ক্লাব খড়িবাড়ির জিওয়াইএসডি ক্লাবের খেলা হয়। এই প্রতিযোগিতায় সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসেবে নেপালের অস্থির পরিস্থিতিতে মৈত্রী ম্যাচ দেখা যায়, সেখানে নেপাল দল জয়ী হয়। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সহকারী সভাধিপতি রোমা রেশমি এক্কা, খড়িবাড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি রত্না রায় সিংহ, রানীগঞ্জ পানিশালী গ্রাম পঞ্চায়েতের প্রধান সান্ত্বনা সিংহ সহ অন্যান্য সমাজসেবীরা। একাধিক সমাজসেবা কাজের পাশাপাশি এই মহিলা ফুটবল প্রতিযোগিতা শুরু করা নিয়ে উদ্যোক্তাদের মধ্যে উৎসাহিত দেখা যায়। আজ সেমিফাইনাল ও ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে।
অবশ্যই সর্বপ্রথমে এটাই বলবো যে আমাদের পড়োশি দেশ Nepal উত্তপ্ত রয়েছে, তো শান্তির কামনা করি, একদম তাড়াতাড়ি যাতে শান্তি ফিরে আসে।
Yes football, yes football.
All right, first thing is thank you very much for your organization team. So we are from the Nepal and we are from the border uh, Kakaribita Women's Football Team. So thank you very much for organization. They call us here. We have we are hoping to give us the best and best performance today.
Nepal আর ভারতের খেলা শুধু না, এখানে আমাদের আটটি মহিলা ফুটবল টিমের খেলা চলছে।
हम घर का बेटी
এই আটটা মহিলা টিম হলো ডব্লিউএফসি গোসাইপুর, মিরজাংলা এফসি, এখন যে দুটা দল চলছে পশুপতি বোর্ডিং নেপাল এবং জিওয়াইএসডি খড়িবাড়ি।
और देश का सिपाही बन सकते हैं।
এরপরে সুন্দর খুব শক্তিশালী দল আছে একটা, সেটা হচ্ছে জেপিএফসি Bagdogra এবং রথখোলা ফুটবল একাডেমি।
और girl empowerment, girl protection,
তারপরে শেষ খেলা আছে আজকের মতো তলা স্পোর্টিং একাডেমি এবং ঢেমাল এফসি হাতিগিসা।
women empowerment, ये सपनों को लेकर लेकर
এই খেলা আমাদের দুদিন ব্যাপী, শনিবার আর রবিবার, অর্থাৎ আজকে এবং আগামীকাল।
ये टूर्नामेंट के द्वारा।